এত কাজ করে কি হবে, আজকে একটু দেরি করে ঘুম থেকে উঠেছি। দেরি বলতে বেশ দেরি, ওই সকাল সাড়ে সাতটার দিকে। প্রতিদিন তো ওই ভোরেই ঘুম থেকে উঠি, সবার কথা সংসারের কথা ভাবি। আজকে একদমই উঠতে ইচ্ছা করতেছিল না। তো যাই হোক, উঠে ফ্রেশ হয়ে বেড টেড ঝাড় দিয়ে গুছিয়ে নিয়েছি। আর বাইরের মানে রোদ দেখে মনে হচ্ছে হয়তো সকাল দশটা এগারোটা এরকম বাজে। আর যেহেতু দেরি করে ঘুম থেকে উঠেছি তেমন কিছু রান্নাও হবে না। ওই ভাত বসিয়ে দিয়েছি, বেগুন ভাজি করা হবে, সাথে ডিম ভাজি, আর ঘি তো আছেই। আর আমার খাবার খেতে বেশ দেরি হবে, কারণ আজকে হলো বৃহস্পতিবার, একবারে পূজা দিয়ে তারপর হলো খাবার দাবার খাবো। তো বেগুনটা হলুদ আর লবণ মেখে এখন ভেজে নেবো। শ্রীমন সোনাও তো উঠে গেছে, মানে আমার ঘুম ভাঙার আগে ওর ঘুম ভাঙছে। ওকে ফ্রেশ করিয়ে ওই দুইটা বিস্কুট দিয়ে ওই বেডের উপর খেলনাপাতি দিয়ে একটু বসিয়ে দিয়েছি। তো দুইটা ডিম এখন একটু লবণ দিয়ে শুধু ফেটে নেবো। পেঁয়াজ মরিচও কাটতে ইচ্ছা করতেছে না, এর জন্য আর পেঁয়াজ মরিচ মানে ছাড়াই করবো। তো বেগুনটা ভালো করে লাল করে ভেজে তুলে নিলাম। আর এই তেলেই ডিম ভাজা হয়ে যাবে। সে যে কোনো ভাজি ওই মানে একদম কম তেলে ভালো হয় না, যতই ভাবে কম তেল ব্যবহার করব, আজকের জন্য ডিম ভাজি তেমন বেশি ভালো হয়নি। শ্রীমন সোনাকে এই যে এখন একটু ভাত খাইয়ে দিয়েছি। তার জন্য বড় একটা কঠিন একটা কাজ রয়েছে, সেটা হলো মাছ কাটা। গতকাল ওই যে মাছ নিয়ে আসছিল, এখন যদি না কেটে রাখি তাহলে মাছ নষ্টই হয়ে যাবে, কারণ এই মাছটা তো নরম থাকে, আবার পেটে দেখা যায় অনেক ময়লা টয়লা থাকে, তাড়াতাড়ি নষ্ট হয়ে যায় পরিষ্কার করে না রাখলে। তো আঁশ টাশ ছাড়িয়ে নিয়েছি, এখন হলো পিস করে নেব। একে তো মাছ আমি কাটতে পারি না, তারপর ভালো লাগে না, তারপর হলো আমার বটির অবস্থা একদমই বাজে। তো অনেক কষ্ট করে একরকম যুদ্ধ করে মাছ কেটেছি। বটি দিয়ে যদি মাছ কাটি তাহলে মাছের ওই দুইটা সাইড থেতলে যায়, একদম বাজে অবস্থা হয়ে যায়। তো পরে আমি স্নান করে চলে আসছি, রুম টুম মুছে। তো এখন সিঁদুর পরে ঠাকুর পূজা দেবো। আজকে যেহেতু বৃহস্পতিবার, পূজা দিতে তো সময় লাগে। আর গতকাল ওই ঠাকুরের বাসন টাসন সবকিছু পরিষ্কার করা হয়েছিল না, সাধারণত দেখা যায় আগের দিনই করে রাখি, তো এখন করে নিলাম। তো ফুল তুলে তারপর পূজাটা দিয়ে নেব। আজকে বেশ কয়েকটা ফুল ফুটেছে গাছে, ফুল দিয়ে পূজা দিতে তো ভালোই লাগে, কিন্তু ফুল দিয়ে ওইভাবে পূজা দেওয়ার সৌভাগ্য হয় না, মাঝে মধ্যে হয়। আর শীতের টাইমে দেখা যায় ওই ফুল মানে গাঁদা ফুল কিনতে পাওয়া যায়, এখন আর কি ফুল পাবো, কোনো ফুলই পাওয়া যায় না এখন বাইরে। তো দুইটা জবা আর তিনটা হলো নয়নতারা ফুল ছিল, আর দুইটা ওই যে ওই সাইডের গাছের ফুল ছিল। যখন রুমে সবকিছু গোছানো গাছানো একদম পরিষ্কার পরিপাটি থাকে, তখন নিজের কাছেও একদম শান্তি শান্তি মানে অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। এখন ওই সকাল প্রায় এগারোটার মতন বেজে গেছে। পূজা দিয়ে শ্রীমন সোনাকেও স্নান করিয়ে দেবো, কারণ এই টাইমে দেখা যায় স্নান করানো হয় ওই সাড়ে দশটা এগারোটার দিকেই বেশিরভাগ দিন। তারপর হলো বুড়িকে ঘুম পাড়িয়ে দেবো। মেয়ে আমার সাজুগুজু করতে ভীষণ পছন্দ করে, খুবই পছন্দ করে। হাতের কাছে যদি পায় মানে সবকিছু তাহলে একা একাই মাখতে শুরু করে, কিন্তু হাতের কাছে তো ওইভাবে কিছু রাখা হয় না।
তোমার কি স্নান হয়ে গেছে? একবার করবা স্নান? ভালো লাগে স্নান করতে?